দেখুন, ব্যাপারটা হচ্ছে পারিজাত গাঙ্গুলিকে অ্যারেস্ট করার মতো ক্ষমতা মমতা ব্যানার্জির নেই। প্রথম কথা হচ্ছে, কারণ মমতা ব্যানার্জি যদি এক্ষুনি পারিজাত গাঙ্গুলিকে অ্যারেস্ট করে তাহলে ওনাকেও অ্যারেস্ট করার জন্য কেন্দ্র সরকার রেডি হবে, ফলে উনি অ্যারেস্ট করবেন না। ভাইজান বলেছেন এক সপ্তাহের ভিতরে ব্যবস্থা নেওয়া হবে, আমরাও বলছি এদের ব্যবস্থা এক সপ্তাহের ভিতরে নেওয়া হবে। আমরা আইনানুগভাবে কিভাবে এদের অ্যারেস্ট করতে পারি বা আইন আইনতভাবে কিভাবে এদের অ্যারেস্ট করা যায় সে বিষয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যথাযথ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে যদি মমতা ব্যানার্জি অ্যারেস্ট না করে আইএসএফ তার বলা প্রতিক্রিয়া বাস্তবে রূপ দেখাবে।
তাহলে কি আপনারা আন্দোলনে নামবেন এই বিষয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই আন্দোলন। দেখুন, পশ্চিমবাংলায় যত আন্দোলন সংগঠিত হচ্ছে এখন একমাত্র আইএসএফ সংগঠন সংগঠিত করছে। বিরোধী কোনো দলের কোনো সাংগঠনিক কোনো আন্দোলন, কারণ এদের এজেন্ডা নেই। প্রথম কথা, এরা যে মানুষের জন্য যে এজেন্ডাগুলো থাকা দরকার, মানুষের চাকরির জন্য, খাদ্যের জন্য, স্বাস্থ্যের জন্য, এদের কোনো এজেন্ডা নেই। একটা এজেন্ডা আছে বিজেপির, সেটা হচ্ছে ধর্ম। তো ধর্ম ভাই কদিন খাবে লোক, পেটে খিদে থাকলে ধর্ম মাথায় কাজ করবে না। ফলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই প্রত্যেকটা বিষয়ে, আমরা তিলোত্তমার বিষয়ে, হাঁসখালির বিষয়ে, সমস্ত বিষয়ে পশ্চিমবাংলায় একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান আইএসএফ, আমরা সর্বদাই আন্দোলনে রয়েছি, আন্দোলন করে যাচ্ছি। এ বিষয়ে আমরা যথাযথ আন্দোলনের ভাইজান অর্ডার দিলে আমরা আন্দোলনে নামবো সর্বত্রে।
তাহলে তো কোনো ভয় লাগছে না পুলিশ দিয়ে কেস খাওয়ার এইসব বিষয়?
দেখুন, কেস খাওয়ার ভয় যদি আমরা করতাম তাহলে আইএসএফ করতে পারতাম না। আইএসএফ কর্মী নেতারা কেসের ভয় পায় না, পুলিশ দেখে বাড়ি ছেড়ে পালায় না। পুলিশ অ্যারেস্ট করতে গেলে পুলিশকে সহযোগিতা করে আরো প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করে যে আমাকে কেন অ্যারেস্ট করা হয়েছে, চলুন নিয়ে চলুন, বাকিটা আমরা আইনে বোঝা আদালতে বোঝাপড়া করে নেব। আমরা পালিয়ে যাই না, আইএসএফ কর্মীরা পালায় না। এটাই হচ্ছে তৃণমূল বিজেপির আর আইএসএফ এর পার্থক্য। আজকের পরিতোষ পরিতোষ গাঙ্গুলি নাকি Parijat Ganguly সে পালিয়ে বেড়াচ্ছে, চুরি করে লাইভ ভিডিও করছে। প্রশাসনের সামনে এসে করো, দম থাকলে। প্রশাসন তোমার খুঁজে বেড়াচ্ছে আর তুমি চুরি করে লাইভ ভিডিও করছো। আইএসএফ কর্মীরা সেই জায়গায় প্রশাসন বাড়িতে গেলে প্রশাসনের সহযোগিতা করে, প্রশাসনের কাছে ধরা দিয়ে নিজের নির্দোষ প্রমাণিত করার জন্য আদালতের দ্বারস্থ হয়।
আমরা ইতিপূর্বে দেখেছি যেসব দুর্ঘটনা, অ্যাকচুয়ালি দুর্ঘটনাই বলা যায়, যেমন উত্তরপ্রদেশে ঘটে, সেই ততরূপ ঘটনা আমাদের বাংলায় ঘটে। যেমন Parijat Ganguly যে ঘটনাটা ঘটালেন, বয়স্ক মানুষদের একটা উঠবেশ করার ব্যাপার করে দিয়েছে এবং তাদের গলায় দড়ি দিয়ে মেরে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছিল এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ারও চিন্তা ভাবনা নিয়েছিল, কিন্তু পুলিশ তাতে দুজনকে গ্রেপ্তার করলো। এবং এছাড়াও দিকে দিকে ফের দুদিন আগে গত সোমবার দিন বারুইপুরে একজনকে পিটিয়ে মার্ডার করার চিন্তা ভাবনা নিয়েছে আর এস এস এর দল, তাদেরকেও গ্রেপ্তার করলো না, নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করলো। এবং পুলিশে পুলিশ ভালো ভালো মানুষদের গ্রেপ্তার করলো, তাতেও যাদের নামে অভিযোগ করেছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না। এই বিষয়ে কি বলবো?
দেখুন, প্রথম কথা হচ্ছে এগুলো গ্রেপ্তার করতে পারবে না, পারলো না, করলো না, বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে তৃণমূল সরকার এদেরকে গ্রেপ্তার করতে পারবে না। আমরা জোর গলায় কেন বলছি, কারণ এই যে তৃণমূল আর বিজেপির যে সেটিংটা, এটা রাখার জন্য মমতা ব্যানার্জি দুর্নীতি ঢাকার জন্য, অভিষেক ব্যানার্জির কয়লা পাচারের দুর্নীতি ঢাকার জন্য এই সমস্ত অন্যায়গুলোর বিরুদ্ধে এরা কথা বলতে পারবে না। আর এটা যদি কথা বলতে যায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি গ্যারেজে চলে যেতে হবে, ওদেরকে অ্যারেস্ট হতে হবে। ফলে এগুলো হবে না, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ফলে আমরা বলবো সাধারণ মানুষকে একটু চিন্তা ভাবনা করার জন্য এই বিজেপি তৃণমূলের যে পলিটিক্স, যে বাইনারি, মানুষ মারার রাজনীতি, এগুলো চিন্তা ভাবনা করার জন্য আমরা বাংলার সর্বত্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আহ্বান করব, এদেরকে চেনার চেষ্টা করুন, বিজেপি এবং তৃণমূলকে আপনারা একটু চেনার চেষ্টা করুন। দ্বিতীয়ত, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, শুনে এসেছি যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তার যা বারোটা বাজানো হচ্ছে মিডিয়ার মাধ্যমে, রিপাবলিক বাংলার সাংবাদিক, পাশাপাশি যে আরএসএস বাহিনীর দ্বারা যা করা হচ্ছে, এর বারোটা বাংলার ঐতিহ্য শেষ। দ্বিতীয়ত যে আরেকটা বিষয় আমরা যেটা দেখছিলাম,
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন মমতা ব্যানার্জি বিজেপি থেকে ভয় পাচ্ছে?
না বিজেপিকে ভয় পাওয়ার ব্যাপারটা বলি, আসলে এরা তো এদের শিকড়টা তো এক জায়গায়, আপনার আরএসএস দপ্তরে। ফলে আরএসএস বিজেপি পরিচালনা করছে, আরএসএস তৃণমূলও পরিচালনা করছে, দুজনার মাথা একটা। এখানে এরা বাইনারি পলিটিক্স করছে। মমতা ব্যানার্জি চাইছে বিজেপি যদি আমার বিরোধী দল দল থাকে তাহলে মুসলিম ভোটগুলো আমি সহজে ক্যাপচার করে রাখতে পারবো বিজেপির ভয় দেখিয়ে। আর বিজেপি দেখছে যে হিন্দু ভোটগুলো নিয়ে আমরা যতটুকু থাকতে পারি, কারণ পশ্চিমবাংলায় বিজেপি কখনো ক্ষমতায় আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এই পলিটিক্স থেকে সাধারণ মানুষ যতদিন না বেরিয়ে আসবে বা এদের এই বাইনারি যতদিন ধরতে না পারবে ততদিন মানুষকে এই ধরনের অন্যায় অবিচার দেখতে থাকতে হবে। গত কয়েকদিন আগে ক্যানিংটনে আমরা দেখছিলাম মহিলা কামরার ভিতরে কিছু হিন্দু মানুষ তারা কোথাও থেকে আসছে, তারা ঢুকে পড়েছে। তারা একজন হিন্দু মহিলা, তিনি প্রতিবাদ করছেন যে এটা মহিলা কামরা, আপনি ঢুকতে পারেন না। তখন তিনি বলছেন আমি হিন্দু। আরে ভাই, হিন্দু বলে মহিলাদের ভিতরে ঢুকে যাবে, এটা কোনো হতে পারে নাকি? তো এইভাবে একটা হিংসাত্মক পরিবেশ তৈরি করা হচ্ছে। আপনি মুসলিম বলে মহিলা কামরায় ঢুকতে পারেন না, আপনি হিন্দু হলেও মহিলা কামরার ভিতরে ঢুকতে পারেন না। তো এগুলো করানো হচ্ছে, বকলমে এগুলো করানো হচ্ছে। এই ঐতিহ্য বাংলায় ছিল না। কেউ কখনো এর আগে আপনি ইতিহাস দেখতে পাবেন না কখনো মহিলা কামরায় কেউ উঠে বলেছে যে আমি হিন্দু লোক, আমাকে ছাড় দিতে হবে, বা আমি মুসলিম লোক, আমাকে ছেড়ে দিতে হবে, হিন্দু মহিলা পুরুষ একসাথে আমরা যাব, এরকম রেলের কোনো আইন নেই, বাংলার কোনো ঐতিহ্য নেই। এগুলো তৈরি করা হচ্ছে।